একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের কোনো নিরাপত্তা নেই। লক্ষ্মীর ভান্ডার দিয়ে সেলোটেপ দিয়ে মুখ বন্ধ করে রেখেছে। এই ধরনের মুখ্যমন্ত্রীর মুখে এই ধরনের কথা থাকে, তো আগামী দিন আমরা এটা শোনার জন্য রেডি হয়েছি কবে উনি এটা বলবেন। একটু দেরি করছেন, আমরা চাই যে সিবিআই তদন্ত হোক এবং পুরো ঘটনাটা উঠে আসুক। এটা আমাদের দেশের কাছে লজ্জা। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে ধর্ষকদের ছাড় দেওয়া হয়। খগেন মুর্মুর বলুন, মনোজ ওরাওঁয়ের বলুন, তার নিরাপত্তা বাহিনীকে মারা হচ্ছে, গায়ে হাত দেওয়া হচ্ছে। রুদ্রনীলের নিরাপত্তা বাহিনীকে মারা হচ্ছে। মানে ধর্ষকদেরকে সুন্দর করে প্রোটেকশন দেওয়া হয়, তাদেরকে এসি ঘরে রেখে তাদেরকে গ্রেপ্তার করে এখন রেখে দেওয়া হয়েছে। 10 দিন 15 দিন পর দেখবেন ছেড়ে দেওয়া হয়েছে, যেমনভাবে কসবা কাণ্ডে ছেড়ে দেওয়া হয়েছে।
এই ঘটনা দিয়ে কি একটা বার্তা দেওয়া হলো না যে কোনো রকম ভাবেই কোনো সিআইএসএফ জওয়ান হোক বা কেন্দ্রীয় যেই হোক না কেন?
কেউ কেউ বাংলায় সেনাবাহিনীর সম্মান নেই, সিআইএসএফ জওয়ানদের সম্মান নেই, বিরোধী পক্ষের সম্মান নেই এবং তাদের কোনো নিরাপত্তা নেই। সবচেয়ে বড় কথা, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের কোনো নিরাপত্তা নেই। লক্ষ্মীর ভান্ডার দিয়ে সেলোটেপ দিয়ে মুখ বন্ধ করে রেখেছে।
মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরে কিন্তু তিনি আবার বিবৃতি দিয়েছে এবং শাসক দল থেকে বলা হচ্ছে যে তার বক্তব্যকে নাকি মিডিয়া বিকৃত করছে।
দেখুন, আমরা বাংলাভাষী, আমরা বাংলায় কথা বলি, আমরা বাংলা ভাষাটা বুঝতে পারি এবং উনি যে বক্তব্য দিয়েছেন সেটা সব জায়গায় দেখানো। Khagen Murmu member of parliament, জনপ্রতিনিধি, একটা লোকসভা, লাখ লাখ ভোট মানুষ দিয়েছে তাকে ভরসা করে, আজকে তাকেও তৃণমূলের গুন্ডা বাহিনী ছাড়ছে না, মুখ রক্তাক্ত করে দিচ্ছে। আদিবাসীদেরকে রক্তাক্ত করছে, আদিবাসী সমাজকে রক্তাক্ত করছে, তাদের জমি জল জঙ্গল সবকিছু তারা কেটে নিচ্ছে। দেখতে পেয়েছেন উত্তরবঙ্গের অবস্থা। এবং আদিবাসী কিশোরীকেও পর্যন্ত মানে 3 টুকরো করে ধর্ষণ করে তাকে মেরে ফেলা হচ্ছে। আদিবাসীদের ওপর লাগাতার অত্যাচারের বিরুদ্ধে আজকে আদিবাসী সমাজ জেগে উঠেছে এবং আদিবাসীদের নেতৃত্বে আমাদের ভারতীয় জনতা পার্টি থেকে এই মিছিল, এই আওয়াজ উঠবে।
দুর্গাপুরে 6 নম্বর গ্রেপ্তার এবং উল্লেখযোগ্যভাবে গ্রেপ্তার করা হয়েছে ওই তরুণীর তার সহপাঠীকে, যিনি তার সঙ্গে ছিলেন। কি বলবেন?
দেখুন, তদন্ত সিআইডি যেদিকে নিয়ে যাচ্ছে, কদিন বাদে বলবে এটা কোনো ধর্ষণ না, লাভ অ্যাফেয়ার ছিল। এটা মোটামুটি আজ 15 বছরের ওনাদের যেভাবে এরা চালায় নিজেদেরকে মিথ্যা কথা বলে, এক একদিন মেয়েরা বাইরে, রাত্রিবেলা বাইরে বেরোবে না, 8টার পর বাইরে বেরোবে না, এই কেউ লাভ অ্যাফেয়ার ছিল, পার্কস্ট্রিট কাণ্ডে তো বলেছিল যে ক্রাইম ছিল। এই ধরনের মুখ্যমন্ত্রীর মুখে এই ধরনের কথা থাকে, তো আগামী দিন আমরা এটা শোনার জন্য রেডি হয়েছি কবে উনি এটা বলবেন। একটু দেরি করছেন, আমরা চাই যে সিবিআই তদন্ত হোক এবং পুরো ঘটনাটা উঠে আসুক। এটা আমাদের দেশের কাছে লজ্জা, কারণ ওড়িশার একজন ডাক্তার মেয়ে ডাক্তারি পড়তে এসে তাকে এইভাবে ধর্ষিত হয়ে, গণধর্ষিত হয়ে বাড়ি ফিরতে হচ্ছে।